আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যখন এই পায়জামাটা কাটিং করবেন অবশ্যই আপনাকে প্যান্ট কাটিং এর ডিজাইনে কিন্তু এটা কাটতে হবে। তো এখানে মূলত কাপড় আছে দুই গজ চার গিরা। এই দুই গজ চার গিরা কাপড় দিয়ে আমি এই পায়জামাটা আগে কাটিং করব, তারপরে এটাকে সেলাই করব। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে হবে। তো এইখানে আপনারা দুই সুতা পরিমাণে কাপড়ে অ্যালাউন্স রেখে একটা দাগ দিবেন, আর এখানে রাবারের জন্য দুই ইঞ্চি কাপড় রেখে একটা দাগ দিয়ে নেবেন। তারপরে এইখানে সাইডে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আরেকটা দাগ দিয়ে নেবেন। তারপরে এইখানে ইঞ্চি টেপটা ফালাবেন, ফালায়া আপনাদের পায়জামার লংটা থাকবে, এই আগে লং এর মাপটা আমাদেরকে বের করে নিতে হবে। তো এইখানে সবার আগে আমি হাই দিব, এটার হাই দিব হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি, মানে তেরোতে এখানে একটা দাগ দিয়ে নিব। আর এইখানে এবার আসি হলো লংটার ভিতরে আমরা যে ডিজাইনটা নিচে করব, এই ডিজাইনটার জন্য আপনাদের যে ডিজাইন কুচিটা ধরবো এক ইঞ্চি চওড়া, আর যে ডিজাইনটা হবে এটা রাখবো হলো দুই ইঞ্চি চওড়া। তাহলে আপনাদের এখানে মোড়ে রাখবো আমরা তিন ইঞ্চি বাদ দিব, তিন ইঞ্চি বাদ দিয়ে তারপরে এখানে দাগটা দিয়ে নিব। যেমন ধরেন আপনার পায়জামার লং হলো আটত্রিশ ইঞ্চি, তো আমি এখান থেকে তিন ইঞ্চি বাদ দিলে এখানে হয় আপনার সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি। এই যে এখানে আমি সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি একটা দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়ার পরে এইখান থেকে এখন এই একটা দাগ, এই একটা দাগ, এইটাকে সুন্দর করে সোজা করে দিয়ে নিব দাগটাকে। এই যে এটা সোজা করে দিয়ে নিলাম। তারপরে এইখানে যখন আমাদের এই ডিজাইনটা হবে তখন এই পায়ের মুখটা কিন্তু একটু চিপা করতে হবে। তার মানে এইখানে আমার পায়ের মুখটা দিতে হবে সাড়ে এগারো ইঞ্চি। তো বারো ইঞ্চি দিলে লুজ হবে, এই কারণে আমরা এখানে সাড়ে এগারো ইঞ্চি দিব। তারপরে এখানে রানের লুজটা, এখানে কাপড়ের যে বহরটা থাকবে সুতি কাপড়, এটা আপনারা পুরোটা দিয়ে দিবেন। আর এইখানে আপনারা আপনাদের মাজার থেকে দশ ইঞ্চি বাড়তি দিয়ে এই হায়ের মাপটা দিবেন। তারপরে এখান থেকে স্কেলটা সোজা করে ফালাবেন, ফালে এখানে দাগটা দিয়ে নেবেন। তারপরে এইটা একটু রাউন্ড করে দিয়ে নেবেন। এইখান থেকে এইখানে আপনারা মাপটা দিবেন, এটা দুই ইঞ্চি গ্যাপ রেখে এইখানে মানে সোজা করে দাগটা দিয়ে নেবেন। তারপরে এখান থেকে এখানে সুন্দর করে স্কেলটা ফালায়া এখানে দাগটা দিয়ে নেবেন। তো এখন আমি এইটা হলো দাগ দিয়ে নিলাম, মানে আমার মাপটা যেটা আমার ছিল ওইটা আমি পুরোটা দিয়ে নিলাম। মাপটা দেওয়ার পরে এখন এটাকে আমরা কাটিং করব। এটা যখন কাটিং করব, কাটিং করার সময় আমরা সেলাইয়ের কিন্তু বাড়তি অ্যালাউন্স রেখে কিন্তু এটা কাটিং করব। যেমন এই মাপটা আমাদের হলো একুরেট মাপ। তো এইখানে এই যে দুই সুতা কাপড় রেখে এটাকে কাটিং করে নেব, এটা হলো উপরে রাবারের জন্য। তারপরে এইখানে হাফ ইঞ্চি কাপড় রেখে এই হাইটা কাইটা নিব।
তারপরে এখানে ইনসাইডটা এক ইঞ্চি কাপড় রেখে এই ইনসাইডটা কাইটা নিব। এইখানে আপনার হাফ ইঞ্চি বাড়তি রেখে এই নিচটাও কাইটা নিব। তারপরে এইখানে একটা চাকাম দিয়ে নিব, এইখানে একটা চাকাম দিয়ে নিব, আবার এইখানে একটা চাকাম দিয়ে নিব। নেওয়ার পরে আমাদের এটা হলো মানে প্লাজো পায়জামাটা কাটিং করলাম। এখন নিচের ডিজাইনটা আমাদের কাটিং করব না, এটা আমরা একবারে বানায় নিব, ঠিক আছে? তো এখন আমরা এটা সেলাই করি। এটা তো কাটিংটা করলাম, আপনারা ধৈর্য সহকারে সেলাইটা দেখেন, তাহলে খুব সহজে এটা কাটিং এবং সেলাই করতে পারবেন।
আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা টানবেন না, যদি টানেন তো আপনারা ডিজাইনটা বুঝতে পারবেন না, এই কারণে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো আপনাদের যে পা, এই দুটো, আমরা এই দুটো আগে কাজটা করব, তারপরে আমরা নিচের কাজটা করব। এই সেলোয়ারটাকে আমরা দুই ভাগে ভাগ করব, আগে উপরের কাজটা করে নিব, তারপরে আমরা নিচের এই ডিজাইনটা করব। এখন আমরা সবার আগে এইখানে যে সাইডে যে টপ সিনটা থাকবে, আপনাদের প্যান্ট কাটিং যখন পায়জামা হয় তখন অবশ্যই কিন্তু সাইডে আপনাদের ডাবল কিন্তু সেলাই দিতে হয়। এই কারণে আমরা উল্টা পাশে একটা সেলাই দিয়ে নেই হাফ ইঞ্চি কাপড়ের অ্যালাউন্স রেখে, তারপরে কিন্তু এটাকে উল্টা আবার সিধা পাশ করে কিন্তু দুইটা টপসিন এইখানে দিয়ে দেই। তো এখন এইখানে আমরা উল্টা পাশে হাফ ইঞ্চি কাপড়ের অ্যালাউন্স রেখে সেলাই দিয়ে নিলাম। দেওয়ার পরে এইটাকে উল্টা আমরা এখন ডাবল করে টপসিনটা দিয়ে নেব। আপনারা প্রথম দিক দিয়ে একটা টপসিন দেবেন একদম কাজ দিয়ে, তারপরে একটু এক ফিট সরে আর একটা টপসিন দিয়ে দেবেন। এইভাবে আপনারা দুইটা টপসিন দেবেন। তো প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু এইখানে দুইটা পা দুইটা পার্ট, আমি আপনাদেরকে একটা দেখালাম, আপনারা সেম একইভাবে ওই পার্টটাতে এইভাবে সেলাই দিয়ে ডাবল টপসিন দিয়ে নেবেন। আমি যদি দুইটাতে দেখাইতে যাই তো ভিডিওটা অনেক লং হবে, এই কারণে আমি আপনাদেরকে একটা দেখাইলাম। তো এখন আমরা এইটার নিচে যে ডিজাইনটা, এইটা কাজটা শুরু করব। সবার আগে এখানে আমাদেরকে এক ইঞ্চি একটা চওড়া আমরা কাপড় নিব, সেই কাপড়টাকে দুই মাথা ভাইঙ্গা দিয়ে এইটাকে ফিতার মতো করে আমরা সেলাই করে নিব। কাপড়ের চওড়াটা যেন আপনার এক ইঞ্চি থাকে। আর ফিতা আপনার পায়ের ডিজাইনটা করতে যে পরিমাণে ফিতা লাগবে আপনারা সবটুকু বানায় নেবেন। আমি আপনাদেরকে শুধুমাত্র ফিতাটা কিভাবে বানাইবেন এই এইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক মাথা সেলাই দেওয়ার পরে আপনারা এটা আর এক মাথা সেলাই করে নেবেন।
তো এখন আমি দেখাই যে আপনারা ফিতাটা বানানোর পরে এইখানে আড়াই ইঞ্চি চড়া পরিমাণে একটা কাগজ নেবেন। সেই কাগজটার মাপ দিয়ে আপনারা ফিতাটা এখানে কাইটা নেবেন। আর এই কাগজের লংয়ের মাপটা দিবেন আপনাদের পায়জামার যে পায়ের মুখের মাপটা আছে, যেমন ধরেন আপনার যদি বারো ইঞ্চি পায়ের মুখ থাকে, আপনারা এখানে তিন ইঞ্চি বেশি নেবেন, মানে পনেরো ইঞ্চি মোটে লম্বা কাগজটা নেবেন, আর পাঁচটা আড়াই ইঞ্চি নেবেন। নিয়ে ওই কাগজটার মাপ দিয়ে আপনারা ফিতাগুলো যতগুলো ফিতা লাগে সবগুলো আপনারা কাইটা নেবেন। তো ফিতাগুলো কাইটা নেওয়ার পরে এইখানে এখন আমরা এই কাগজটার মধ্যে ফিতাগুলো বসায় দেব। এখানে দেখেন সোজা করে বসালে কিন্তু হবে না, আমাদেরকে একটু অ্যাঙ্গেল করে বসাইতে হবে। এখানে একটা অ্যাঙ্গেল করে বসাবো, একটা এই মাথার মধ্যে বসাবো, আর একটা ওই মাথার ভিতরে বসাবো, মানে মাঝখানটা যেন এরকম আপনার কুরুস হয়ে বসে থাকে, এইভাবে আমরা বসাবো। আমাদেরকে এটা বুঝতে হবে যেন মাঝখানে আমাদের এরকম কুরুস হয়, ঠিক আছে, যেন সোজা না হয়। তো আমরা এইভাবে পুরো কাগজটুকুর ভিতরে বসায় নেব। আমি তো শুধুমাত্র আমার আপনাদেরকে একটা পায়ের ভিতরে আপনারা কিভাবে করবেন সেইটা দেখাচ্ছি, আপনারা সেম একইভাবে আরেকটার ভিতরেও কিন্তু কইরা নেবেন। কারণ একটা সেলোয়ারের ভিতরে তো হলো দুই পার্ট, ডান পার্ট আর বাম পার্ট, আপনারা দুই পার্টের ভিতরে কইরা নেবেন। আমি আপনাদেরকে একটা দেখাই দিচ্ছি, সেম একইভাবে আপনারা আরেকটা কইরা নেবেন। এইভাবে পুরো কাগজটার ভিতরে আপনারা এই ফিতাগুলো বসায় নেবেন। বসানোর সময় আপনারা খেয়াল করবেন একটু সময় দিয়ে ধৈর্য সহকারে বসায় নেবেন, যেন আপনাদের কম বেশি না হয় বা আপনাদের ছোটো বড় না হয় বা গ্যাপগুলো যেন ফাঁক বেশি না হয়। এই গ্যাপগুলো ফাঁক, একটা ফাঁক বেশি একটা ফাঁক কম এরকম হলে কিন্তু আপনাদের এটা কিন্তু খারাপ দেখা যাবে। তো এটা আমি এক মাথা বসায় নেওয়ার পরে এই যে আর এক মাথা এইভাবে যেভাবে ক্রস করে এই মাথাটার মধ্যে ফিতাগুলো বসায় নিয়ে নিয়ে দেখে দেখে সেলাই দিচ্ছে, আমি সেম একইভাবে এটা কিন্তু সেলাই করে দিলাম। তারপরে এই ভিডিওটা কিন্তু অনেক লং হচ্ছে, এই কারণে আমি ভিডিওটা একটু টাইনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে করে ভিডিওটা একটু ছোট হয়, আপনারা যাতে বিরক্ত না হন। তো আমি এইটা কিন্তু এখন বসায় নিব। নেওয়ার পরে কিন্তু আমাদের এইটার যে এক মাথা আছে এটা কিন্তু আমরা আমাদেরকে আবার পাইপিং করতে হবে। এইখানে যে বাড়তি কাপ কাপড়টা থাকবে, কাগজটা থাকবে, এটা আমরা কাইটা সুন্দর করে সমান করে নিব। সমান করে নেওয়ার পরে এখন এটা যে দুই মাথা, এক মাথার ভিতরে যেমন ধরেন দুই মাথা, একটা নিচে কুচি হবে আর একটা আপনার উপরে বডিটার সাথে জয়েন হবে। এখন আমরা এই যে এটার মতো করে আরেকটা বানায় নেবেন আপনারা।
এই যে এইখানে আমি সোয়া এক ইঞ্চি চড়া কাপড় নিয়েছি, কাপড়টাকে আমি নিচে রাখবো আর ডিজাইনটাকে উপরে রাখবো, রাইখা এটাকে সোজা সেলাই দিয়ে দেবো। এইখানে আপনারা নিচের যে পাটটা আছে ওটা কিন্তু টাইনা সেলাই দিবেন। সেলাই দেওয়ার পরে এখন এটাকে যে এইভাবে সেলাই উল্টায় নিব। উল্টায় নেওয়ার পরে এইখানে মাথাটা ভাঙ্গে দিব, এই যে এক মাথা ভাঙ্গে দেওয়ার পরে এটাকে এইভাবে সুন্দর করে সিধা পাশ দিয়ে সেলাই করে দেব পুরোটা। পুরোটা সেলাই দেওয়ার পরে এখন এর নিচে আমরা কিন্তু নিচে যে কুচিটা হবে এই কুচিটা বানায় নেব। এটা সেলাই করা শেষ হলে এখন আমরা কুচিটা বানায় নেব। এই যেটা সেলাই করে নিলাম, তারপরে এখন কুচি। কারণ এইখানে দেখেন কুচির জন্য আমি সওয়া দুই ইঞ্চি কাপড়ের চওড়া নিয়েছি এবং এই কাপড়টা মাঝখান দিয়ে হাত দিয়ে সুন্দর করে ভাঙিয়ে দিব। ভাঙিয়ে দেওয়ার পরে আপনাদের ঘন করে কুচি দিতে যতটুকু লম্বা কাপড় লাগবে আপনার পুরাটা কাপড় নেবেন। যদি আপনার এক বহরে না হয় আপনারা জয়েন দেবেন, দিয়ে বহরটা বাড়ায় নিয়ে এখানে কুচিটা সুন্দর করে ঘন করে কুচিটা যেন আপনার এক সাইজের হয় এবং এক সমান হয়, এইভাবে আপনারা কুচিটা বানায় নেবেন। আমি আপনাদেরকে একটা কুচি বানানো দেখাচ্ছি, আপনারা দুইটার জন্য কুচি বানায় নেবেন। আমি কিন্তু একটা আগে কিন্তু বানায় রাইখা দিছি। তো এখন আমি এই যে কুচিটা দিয়ে নিয়ে কিন্তু এক মাথা কিন্তু আমি ওভারলক করে নিয়েছি যাতে করে সুতা বের না হয়, এই যে এই মাথাটা ওভারলক করা। এখন এইখানে এটা নিচে বসায় দিব। বসায় দিয়ে আমরা যে পাইপিংটা করলাম এটা পাইপিংটার উপরে দিয়ে একটা সেলাই করে দিব। এখানে একটা সেলাই দিব, একটা সেলাই শেষ করার পরে আবার এইটার কাজ দিয়ে আর একটা সেলাই দিয়ে দিব। এইভাবে আপনারা দুইটা ডিজাইনের ভিতরেই সেলাই দিয়ে নিবেন। এই যে এটা আমি একটা সেলাই দিয়ে নিলাম, তারপরে আবার এখানে আর একটা সেলাই দিয়ে নিব একটু গ্যাপ দিয়ে। এখন আমরা ওই ডিজাইনটা এই যে যে হাফ বডিটা টপসিন দিয়ে রাখছিলাম এটার নিচে এটাকে এখন জয়েন দিয়ে লাগায় দেব। এটা হলো আপনারা বডিটা নিচে রাখবেন, ডিজাইনটা উপরে রাখবেন, রাইখা হাফ ইঞ্চি পরিমাণে কাপড় এখানে বন্ধ করে সেলাই করে দিবেন। নিচের কাপড়টা যখন সেলাই করবেন তখন একটু টাইনা ধরে সেলাই দিয়ে দিবেন। তো আমি একইভাবে যে দুইটা পার্ট আছে দুইটা পার্টেই ডিজাইনটা নিচের সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে নেওয়ার পরে এইটাকে আবার উল্টায়া সুন্দর করে আমরা যে সাইডের ভিতরে যে ডাবল টপসিন দিয়েছিলাম সেম একই রকম এইটার ভিতরে নিচটার মধ্যেও সাইডের মতো ডাবল টপসিন দিয়ে দেব। আমি একটু ভিডিওটা স্পিডটা বাড়ায় দিয়েছি কারণ ভিডিওটা অনেক লং হচ্ছে, এই কারণে যাতে করে আপনারা বিরক্ত অনুভব না করেন। ধৈর্য সহকারে দেখলে আপনারা খুব সহজেই অ্যান্ড প্যান্ট কাটিং, পায়জামাটা কাটিং এবং সেলাই করতে পারবেন। তো আমি এটা এই যে টপসিনটা দিয়ে নিয়ে সুন্দর করে রাউন্ডটা কাটতে দিলাম। কাটতে দেওয়ার পরে এইখানে এখন আমার এটা দুইটা আমি সেম একইভাবে করে নিছি। তারপরে এটা হাইটা এই যে একটা নিচে রাখবো আর উপরে একটা ফালায়া হাইটা সেলাই করে দেবো। এইখানে যখন হাইটা সেলাই দিবেন আপনারা হাইটার মধ্যে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দেবেন, কারণ আপনাদের উঠতে বসতে এই হাইটার মধ্যে কিন্তু অনেক মার হয়ে যায়। এই কারণে ডাবল সেলাই দিলে আপনার এই সেলাইগুলো সুইটা যাবে না। আমি একটা হাই সেলাই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একইভাবে দুইটা হাইও সেলাই করে নেবেন। তো প্রিয় দর্শক, আপনি আবারও বলি, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো এরকম নতুন নতুন ডিজাইনের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে কন্টিনিউ এখন আপলোড করব। অনেক দিন ব্যস্ততা থাকার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই, আর আগেরকার ভিডিওগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো হয়নি। তো আমি এখন চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা যে আমার ভিডিওগুলো যেন কোয়ালিটি ভালো হয় এবং নতুন নতুন ডিজাইন নিয়ে যেন আপনাদেরকে আমি উপহার দিতে পারি। এইখানে এখন ইনসাইডটা সেলাই দেব। এই ইনসাইডটা সেলাই দেওয়ার সময় আপনাদের পায়ের যে মুখের মাপটা থাকবে ওইটা এখানে দিয়ে নেবেন। হয়তোবা কাটিং বা সেলাইয়ের সময় একটু কম বেশি হইতে পারে, এই কারণে মাপটা দিয়ে আপনারা ইনসাইডের সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের মাপটা একুরেট থাকবে। তো এইভাবে আপনারা হাইটের ভিতরে যেভাবে ডাবল সেলাই দিয়েছিলেন সেম একইভাবে আপনারা এই ইনসাইডটার ভিতরে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো একটা সেলাই দেওয়ার সময় ইনসাইডটা টানার কোনো প্রয়োজন নাই, কিন্তু দ্বিতীয় সেলাই দেওয়ার সময় অবশ্যই আপনারা ইনসাইডটা পিছনে টাইনে ধরে সেলাই দেবেন, তা নাহলে কিন্তু ইনসাইডটা আপনার ফাইটে যাবে। তো আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে এখানে যে কাগজটা আছে নিচের কাগজটা এখন আর আমার প্রয়োজন নেই, এটাকে ছিঁড়া ফালাই দেব সুন্দর করে। এটার মতো করে ওইটারও ওই পায়েরও ডিজাইনটা কাগজটা ফালাই দেব। দেওয়ার পরে আমাদের এখন কাজ হলো রাবার লাগানো। এখন আমরা এটাকে উল্টায় নেব। উল্টায় নেওয়ার পরে আমাদের কিন্তু মোটামুটি এই ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। শুধুমাত্র এটার ভিতরে রাবার লাগাইলে আমাদের এই পায়জামাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো রাবার লাগানোর জন্য এইখানে আমরা এই যে প্রথমে একটা হাফ ইঞ্চি পরিমাণে চওড়া কাপড় নিয়ে ভাঙ্গে দেব। তার কারণ কাপড়টা ভাঙ্গে না দিয়ে যদি কাঁচা অবস্থায় যদি আমরা রাবারটা লাগাই তো আমাদের সুতে বাইরে হয়ে রাবারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং কাপড়টা নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা একটা ভাঙ্গা দিয়ে নেব। ভাঙ্গা দিয়ে নেওয়ার পরে রাবারটা লাগাবো। এই যে একটা ভাঙ্গে দিয়ে নিলাম, নেওয়ার পরে এইখানে এই যে রাবারের মাপটা হলো আপনাদের যে বডি থাকবে বা কোমর থাকবে, কোমরের থেকে আপনারা আট ইঞ্চি কম দিয়ে রাবারটা নেবেন, সেটা যে কোনো সাইজের আপনার হোক।
নিয়ে আপনারা সে রাবারটা লাগায় দেবেন। ওই রাবারটাতে আপনাদের লুজও হবে না, টাইটও হবে না। তো আমি রাবারটা একটার উপর একটা ফালা টাক দিয়ে নিলাম, নেওয়ার পরে এখন এইখানে বসায় দিব। এইখানে যে বসাবো দেখেন এইখানে কিন্তু আমরা যে কাপড়টা ভাঙ্গে দিলাম, এই যে আমি ভাঙ্গে দেওয়ার পরে কিন্তু সেলাইটা যে দিব এইখানে কিন্তু আমি রাবারের উপরে দিয়ে সেলাইটা দিব না এবং রাবারের কাজ দিয়ে সেলাইটা দিব। তার কারণ পরে যখন আমরা রাবারটাকে চতুর্দিক দিয়ে ছড়ায় দিব কাপড়টা, তখন কিন্তু রাবারের উপরে সেলাইটা পড়ে তাহলে কিন্তু কাপড়টা সরবে না। তো আমার চ্যানেলে ভিডিও আছে রাবার কিভাবে লাগাইতে হয় একুরেটভাবে, আপনারা চাইলে যদি রাবার না লাগাইতে পারেন ওই ভিডিওটা দেখে রাবার লাগানো শিখবেন খুব সহজেই। ওইখানে এ টু জেড আপনাদেরকে বুঝাইয়া দেওয়া আছে। তো আমি এই যে এটা সেলাইটা দিয়ে নিলাম, সেলাইটা দিয়ে নেওয়ার পরে এখন কাপড়টাকে চতুর্দিক দিয়ে ছড়াইয়া দিব। রাবারটা ছড়াইয়া দেওয়ানোর পরে এইখানে ভালো করে এটা যখন ছড়াবো না তখন ভালো করে ছড়াবো যেন কাপড়টা সমানভাবে রাবারটা সব জায়গায় যায়। তারপরে এটাকে রাবারটাকে টান করে ধরে দুইটা সেলাই দেবো। এইখানে দুই হাফ ইঞ্চি করে করে গ্যাপ রেখে রেখে দুইটা সেলাই দেবো, আর একটা দেবো উপরে, তার এই পাশে হাফ ইঞ্চি গ্যাপ রেখে আর একটা দেবো নিচে। তো প্রিয় দর্শক, রাবারটা কিন্তু লাগানোর পরে কিন্তু আমার কাজ কিন্তু এটা কমপ্লিট, আয়রন করলে কিন্তু এটা শেষ হয়ে যাবে। তো এটাই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটাতে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলোতে লাইক দিলে কি হয়, পরবর্তীতে আরেকটা ভিডিও করতে উৎসাহ জাগে। তার কারণ একটা ভিডিও করতে অনেক পরিশ্রম, অনেক কষ্ট। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। অন্য একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।